আমরা শুরু থেকে বলেছি যে আমরা এই কমিটি বা কমিশন যাই বলেন, আমরা যতটুকু স্বকীয়তা এবং স্বাধীনতা নিয়ে কাজ করা যায় আমরা সেটাই করছি।
যেটা দেখি এই চ্যালেঞ্জটা।
আমাদের IT যারা এই হালনাগাদ করার জন্য কাজ করছেন, তারা কোনো কোনো ক্ষেত্রে পরিবারের কাছেও যাবার সময় পাচ্ছেন না, এত বেশি তারা ব্যস্ত। দশ বছর আগের যে বিষয় ছিল এটা তো স্বাভাবিক, দশ বছর পরে তো সংস্কারের প্রশ্ন সেখানে আসবে। তো যখন নিরবচ্ছিন্নভাবে হয় না বা নিয়মিতভাবে এই ধরনের নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় না বা প্রতিনিধিত্বের সুযোগগুলো যখন রহিত হয়ে যায়, তখন সবকিছু নতুন করে করতে হয়। তো নতুন করে করা মানেই তো একটা লজিস্টিক্যাল চ্যালেঞ্জ, একটা প্রশাসনিক চ্যালেঞ্জ। ছাত্র সংসদ নির্বাচন হতে গেলে এর প্রশাসনিক প্রস্তুতি লাগে, এর একটা একাডেমিক প্রস্তুতি লাগে, প্রচুর কারিগরি প্রস্তুতির ব্যাপার আছে। কারণ আগে যে পদ্ধতিতে ভোট হতো এখন তো সেভাবে হচ্ছে না, এবং এটা অনেকটাই আপনি বলতে পারেন একটা IT নির্ভর ভোটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এটা তো এক ধরনের প্রস্তুতি। আর এর আগে আমাদের অংশীজনদের সঙ্গে দীর্ঘ আলাপ সংলাপ করতে হয়েছে, সেটাও একটা বড় ধরনের প্রস্তুতি। তো সব শেষ করে আমরা একটা পর্যায়ে এখন উপনীত হয়েছে। শিক্ষার্থীদের প্রতি তো আমাদের আহ্বান থাকবে, তারা আচরণবিধি মেনে চলবেন এবং যে যে যারা প্রার্থী হতে চান তারা তাদের মতো তো প্রচার প্রচারণা করবেন, শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা ভোটার তারা তাদের দায়িত্ব পালন করবেন এবং তারা তাদের মতো নির্বাচন করবেন যে কাদের নির্বাচিত করলে ভালো হবে। সেটা একটা উন্মুক্ত পরিবেশ এবং এখানে সকলে আমাদের শিক্ষার্থী, সকলেই প্রার্থী, সকলেই ভোটার। তো আমার মনে হয় যে একটা ভালো আন্তরিক পরিবেশ এই ডাকসু অনুষ্ঠান হবে। না, দীর্ঘ প্রতীক্ষার পরে হচ্ছে সেটা একদিকে যেমন আনন্দের, আর একদিকে এটা খুব চ্যালেঞ্জিং। তার কারণ দেখুন, আপনি যদি অনেক বছর ধরে একটা প্রক্রিয়া বন্ধ রাখেন তাহলে সব কিছু নতুন করে করতে হয়। আপনার এই শিক্ষার্থীদের তালিকা হালনাগাদ করে এটা আপনি জানেন যে একটা ডিজিটাল পদ্ধতির মধ্যে নিয়ে আসা, আবার আচরণবিধিগুলো সংস্কার করা, গঠনতন্ত্র তো দশ বছর আগের যে বিষয় ছিল এটা তো স্বাভাবিক, দশ বছর পরে তো সংস্কারের প্রশ্ন সেখানে আসবে। তো যখন নিরবচ্ছিন্নভাবে হয় না বা নিয়মিতভাবে এই ধরনের নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় না বা প্রতিনিধিত্বের সুযোগগুলো যখন রহিত হয়ে যায়, তখন সবকিছু নতুন করে করতে হয়। তো নতুন করে করা মানেই তো একটা লজিস্টিক্যাল চ্যালেঞ্জ, একটা প্রশাসনিক চ্যালেঞ্জ। তো আশা করি যে আমরা এবার যে পরিশ্রম করে এটাকে গুছিয়ে দিয়ে যাচ্ছি, আগামী বছর থেকে হয়তো এই কষ্টটা তাদের করতে হবে না। অনেক সহজেই তারা, যেমন ধরুন ভোটারদের তালিকা বা শিক্ষার্থীদের তালিকা, সেটা তারা শুধু হালনাগাদ করলেই তাদের এটা হবে, অনেকটা সহজ হয়ে যাবে। আচরণবিধি তাদের বারবার তৈরি করতে হবে না, গঠনতন্ত্র তার প্রতি বছর সংশোধিত হবে না, নিশ্চয়ই কোনো ছোটোখাটো বিষয়গুলো সংশোধিত হতে পারে। তো সব কিছু একটা পদ্ধতির মধ্যে আসবে বলে আমরা আশা করি। আমি একজন সাধারণ রিটার্নিং কর্মকর্তা, সো প্রত্যেকের কাজের দায়িত্ব বন্টন করা আছে। আমরা একসাথেও প্রচুর কাজ করি, আবার কোনো কোনো ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দায়িত্ব থাকে, একটু গোপন রাখতে হয়, যেহেতু অনেক সময় এগুলো খুব বেশি প্রকাশ করলে একটু কাজের ক্ষেত্রে অসুবিধা হয়। এবং ডাকসু তো একটা আমাদের জাতীয় নির্বাচন কমিশনের মতো স্বতন্ত্র বিষয় না, এটা বিশ্ববিদ্যালয়ের অধীনে একই সঙ্গে শিক্ষার সঙ্গে যুক্ত, সহশিক্ষার সঙ্গে যুক্ত এবং একটা প্রতিনিধিত্বের বিষয়। তো এখানে বিশ্ববিদ্যালয়ের আইন কানুন মেনে চলতে হয়, প্রশাসনের সঙ্গে কাজ করতে হয়, একাডেমিক বিষয়গুলো বিবেচনায় রাখতে হয়। তো আপনি যে প্রশ্ন করলেন যে কি কাজ করতে হচ্ছে, এই সব কিছু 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 কাউকে না কাউকে ওদের করতে হয়, আমাকেও অনেকটা সেই ধরনের কাজ করতে হয়।
স্যার, ডাকসু নির্বাচনের ক্ষেত্রে যেটা সব থেকে বড় যে চ্যালেঞ্জটা যেটা হয় সেটা হচ্ছে দলীয়করণ।
এবার আপনারা হচ্ছে সবকিছুই একটু আপনাদের কথাবার্তা থেকেও বোঝা গেল একটু অন্যরকম ভাবে হবে, একটা নতুন একটা পরিবেশ হয়তো এই চ্যালেঞ্জটা।
না, আমরা আমরা শুরু থেকে বলেছি যে আমরা এই কমিটি বা কমিশন যাই বলেন, আমরা যতটুকু স্বকীয়তা এবং স্বাধীনতা নিয়ে কাজ করা যায় আমরা সেটাই করছি। এবং সত্যি কথা বলতে আমাদের কাজে কেউ প্রশাসনে বিঘ্ন ঘটাচ্ছেন না, কেউই বিঘ্ন ঘটাচ্ছেন। এবং আমি মনে করি যে সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে হবে শিক্ষার্থীদের, কারণ শিক্ষার্থীরা যদি সহযোগিতা না করতেন তাহলে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। এই যে দীর্ঘ সংলাপ এবং আলোচনা অনেক সময় সেটা একটু ক্লান্তিকরও হয়ে ওঠে, এটা আমরাও বুঝি। যে এমনি আপনি জানেন যে জুলাই অভ্যুত্থানের পর থেকে আমরা অনেক আলোচনা সংলাপ করছি, যে একই গোষ্ঠীকে বা একই অংশীজনকে আবারও আলোচনা আসতে হচ্ছে, কোনো কোনো সময় আলোচনা পুনরাবৃত্তিও হচ্ছে। কিন্তু আপনি জানেন ডাকসু যখন এই কমিটি বা কমিশন গঠিত হয় তখন তো আমাদের দায়িত্বই হচ্ছে আবার সকল অংশীজনকে নিয়ে আলোচনা করা। তো তারা যে এই ক্লান্তিকর আলোচনা সবসময় যে খুব আনন্দদায়ক তা না, সেটা তারা মেনে নিয়েছেন, তারা আমাদের সহযোগিতা করেছেন। তো তা আমি মনে করি তাদেরই বেশি ধন্যবাদ প্রাপ্য। এবং আপনি শুরুতেই যেটা বলছিলেন যে অনেকদিন পরে যখন হয়, যে প্রশাসনিক বিভাগ এটাকে আমাদের প্রশাসনিক সহায়তা দিচ্ছেন বা লজিস্টিক্যাল সাপোর্ট দিচ্ছেন, তাদেরও তো অন্যান্য কাজ আছে বিশ্ববিদ্যালয়ে, সেই কাজের বাইরে তারা অতিরিক্ত কাজ করছেন এবং দিনরাত তারা পরিশ্রম করছেন। আমাদের IT যারা এই হালনাগাদ করার জন্য কাজ করছেন, তারা কোনো কোনো ক্ষেত্রে পরিবারের কাছেও যাবার সময় পাচ্ছেন না, এত বেশি তারা ব্যস্ত। তো সব কিছু মিলে আমি মনে করি যে সকল অংশীজনের, সকলের শিক্ষার্থী, প্রশাসন, আমাদের যারা সহযোগিতা দিচ্ছেন, আপনারা সকলেই ধন্যবাদ পাওয়ার যোগ্য। ধন্যবাদ।